নমস্কার। কবিতা যদি কেউ প্রশ্ন করে, কবি পার্থপ্রতিম গুহ। যদি কেউ প্রশ্ন করে, ধর্ম বড়, বর্ণ বড়, ভাষা জাতি না গোষ্ঠী বড়, কেউ বলবে মানুষ বড়। তুমি বলবে, এত সহজে বোঝো যদি, তবে সব ছেড়ে ভাই মানুষ করো। মূল্যবোধে মনুষ্যত্বে, যুক্তিবোধে বিশালত্বে সত্যিকারের মানুষ করো। শক্তি দিয়ে, ভক্তি দিয়ে, কুসংস্কারকে মুক্তি দিয়ে বিবেকপূর্ণ মানুষ করো। যদি সত্যি বোঝো, সত্যকে ভক্তি করো, তবে চুক্তি করো, যুক্তি করো, মনটাকে ভাই মুক্ত করো। শুদ্ধি দিয়ে, বুদ্ধি দিয়ে, ক্ষুদ্রতাকে মুক্তি দিয়ে, ঔদার্যে, শৌর্যে, বীর্যে সত্যে ভরা মানুষ করো। যদি ভাবো সমাজ গড়বে, রাষ্ট্র গড়বে, গণতান্ত্রিক বিশ্ব গড়বে, তবে ব্যক্তি করো, শক্তি করো, প্রেম প্রীতি আর ভক্তি করো। সত্যে ভরা মানুষ করো, সত্যকারের মানুষ গড়ো। নমস্কার।